আমার লাল গাড়ি দেখেছো? বাবা নিয়ে এসেছি।
তো এটা
এইটা
দুটো নাই
একটাই তো।
দাও শুনে
হ্যাঁ, বসো, সোফাতে বসো, নিয়ে সোফাতে বসো, বসো।
কার জন্য নিয়ে আসছে বাবা?
এটা আমার জন্য নিয়েছে।
আ কি সুন্দর গাড়ি! বাবাকে কি thank you বলেছ?
Thank you বাবা।
বাবা, welcome, welcome আমার সোনা, welcome. রাখো তো এখানে গাড়ি একটা কেমন দেখা যাচ্ছে? অনেক বড় না?
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধুদের তোমার সাথে খেলবো।
হ্যাঁ হ্যাঁ
ঘুম থেকে উঠে খেলবে? তুমি কি অনেক খুশি হয়েছো?
হ্যাঁ, এবার চলে। বাহ, এখানে কি? এখানে এখানে লাইটে কই?
হুম, শেষ করো।
এই দেখো
ওয়াও,
বাবা, বাবার কাছে তুমি গাড়ি চেয়েছো, বাবার সাথে সাথে ভাঙবে? তুমি তো সব গাড়ি ভেঙে ফেলো।
এটা ভাঙবো না।
তুমি তো সোনা বাবা।
হাতে মায়ের রোদ।
এই দেখো, ইয়া, গাড়ি এখন বের হচ্ছে না? আও, এটা কি বাবা? এটা কার? লাল রঙের কার না বাবা? এটা কি কালার বাবা?
এটা
Red colour.
তাড়াতাড়ি।
Red colour দেখছো কারটা কত সুন্দর? ওয়াও, এই দেখো, ঘোরাও ঘোরাও, গাড়ির সামনের দিকে দাও।
চালাও, ঘুরাও ঘুরাও, গাড়ি ঘুরে দাও। ওয়াও,
এবার তোমার পাশে দিই। এখানে দেখাই, মানে এখানে আছে, এখানে বি, এখানে সব আছে তো।
তুমি খুশি হয়েছো বাবা?
হ্যাঁ, তুমি কিন্তু নষ্ট করবে না।
হ্যাঁ,
অনেক খুশি হয়েছো? ড্যান্স দাও।
অনেক মজা।
অনেক মজা।
বাবা, আমি
দাঁড়িয়েছে দেখো।
হয়েছে।